আরাফাত ভাই, আমরা এখন একটু এই যে দেশের চলমান রাজনৈতিক বিষয়গুলোর উপরে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আহ মানে সারা দেশে মানে অন্তর্বর্তী সরকার যেটা এখন দেশ চালাচ্ছে, তাদের নানা ব্যর্থতা নিয়ে দেশের মানুষের মধ্যে কিন্তু এক ধরনের আলোচনা আছে। বিশেষ করে খেটে খাওয়া মানুষ, তাদের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এগুলো নিয়েও ক্ষোভ আছে। প্রতিদিন আহ খুন, ধর্ষণ এই ধরনের ঘটনাগুলো ঘটায় আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা অবনতি খেয়াল করা যাচ্ছে। এবং আপনি দেখবেন যে সম্প্রতি ডিএমপি কমিশনারও স্বীকার করেছেন যে আসলে ছিনতাই সহ অন্যান্য আইন অপরাধমূলক কর্মকাণ্ড বেড়ে গেছে। তো এই যে পরিস্থিতি, এমন একটি পরিস্থিতি মধ্যেও যেখানে সরকারের উপরে মানুষের ক্ষোভ আছে এবং মানুষ মনে করছে যে এই সরকারের সফল হওয়ার সম্ভাবনা একদমই নাই, সেরকম একটি পরিস্থিতির মধ্যেও দল হিসেবে আওয়ামী লীগ মাঠে নামতে পারছে না। তো কেন আপনারা মাঠে নামতে পারছেন না?
এটা উত্তর আপনি দেন। যারাই আওয়ামী লীগের মাঠে আছে তাদেরকে তো বিভিন্ন হত্যা মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ভরে দিচ্ছে। এবং গোটা বাংলাদেশে আওয়ামী লীগের প্রত্যেকটি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায় পর্যন্ত, থানা, ওয়ার্ড পর্যায় পর্যন্ত অফিসগুলি সব ভেঙে লুটতারাজ করে নিয়ে গেছে। আওয়ামী লীগের সকল নেতাদের বাসা লুটতারাজ করা হয়েছে। এবং কোনো ছোটখাটো প্রোগ্রাম যদি দেওয়া হয়, এই যে দশই নভেম্বর শহীদ নূর নূর হোসেন দিবস, এটা এখানে একটা সাধারণ প্রোগ্রাম ছিল, সেখানে কি আচরণটা করা হলো এবং রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দেওয়া হলো যে আওয়ামী লীগকে প্রোগ্রাম করতে দেওয়া হবে না, সরকারিভাবে ঘোষণা দেওয়া হলো। এবং জঙ্গিরা, ওদের জঙ্গি সদস্যরা কিন্তু ফেসবুকে ও তাদের কুড়াল আড়িয়ে ধার দেওয়া শুরু করলো, আওয়ামী লীগকে জবাই করবে। তো এই বাস্তবতায় একটু সমস্যা হচ্ছে, এটা সাময়িক, কিন্তু আওয়ামী লীগের যে শক্তি, এটা জনমানুষের শক্তি। এবং মানুষ কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে যে আওয়ামী লীগের আমলে এরা যেসব অভিযোগ করতো, আজকে যখন এলপিজির দাম বাড়াচ্ছে, বিদ্যুতের দাম বাড়াচ্ছে, গ্যাসের দাম বাড়াচ্ছে, তখন কিন্তু আর সিপিডি কথা বলে না, খেয়াল করেন। আজকে যখন দুর্নীতি হচ্ছে তখন কথা বলে না, যখন আপনার বড় বড় প্রকল্পের ব্যয় বৃদ্ধি করছে, সময় বৃদ্ধি করছে, তখন আর হেডলাইন করছে না কিন্তু এদের পোষা মিডিয়াগুলো। খেয়াল করে দেখেন, শেয়ার বাজারে হাজার হাজার কোটি টাকা চলে গেল, তো এখন কে নিয়ে গেল? তো ওই সবকিছু তো হচ্ছে, আপনি দ্রব্যমূল্য তো কমাতেই পারলেন না, আরো বেড়ে গেল। তো আওয়ামী লীগকে দোষ দিচ্ছিলেন, আওয়ামী লীগের সিন্ডিকেটেড, এরা এগুলো করছিল, তো এখন কে করছে? আওয়ামী লীগের আমলে তো অন্তত আইন শৃঙ্খলার একটা নিরাপত্তা ছিল মানুষের, এখন তো মানুষের নিরাপত্তাও নাই। যে কোনো কাউকে একটা ট্যাগ দিয়ে মার্ডার কেস দিয়ে দিচ্ছে। গণমাধ্যমের যারা, আপনাদের বন্ধুরা যারা, তাদের সাথে নিশ্চয়ই আপনি কথা বলেন, কথা বলে দেখেন তারা কেমন আছে, তারা অনেকে আফসোস করেন। হ্যাঁ, বাংলাদেশের বাস্তবতায় আমরা যখন ক্ষমতায় ছিলাম, আমরা যে সবকিছু শুদ্ধভাবে করেছি এটা আমি দাবি করবো না। আমাদের ভুল ভ্রান্তি ব্যর্থতা ছিল, অবশ্যই ছিল, এগুলো নিয়ে আমরা এখনো ভাবি, চিন্তা করি সামনে আরো কিভাবে ভালো কিছু করা যায়। কিন্তু যারা আমাদেরকে উঠতে বসতে লেকচার দিত, নসিহত দিত, গণতন্ত্র কাকে বলে শেখাতো, গণমাধ্যমের স্বাধীনতা কাকে বলে শেখাতো, মানবাধিকার কাকে বলে শেখাতো, আপনার আইনের শাসন কাকে বলে শেখাতো। তাদের আজকে কি অবস্থা? তারা আজকে এগুলো কিছু দিতে পেরেছে দেশের জনগণকে? এদেশের জনগণ এটা বিচার করুক, দেখুক, বুঝুক।
আরাফাত ভাই, এই যে আপনি যে প্রতিকূল অবস্থার কথা বললেন, এই বিদ্যমান বাস্তবতা তো আছেই, তো আওয়ামী লীগের কি মাঠে নামতে না পারার শুধু এটাই কারণ, নাকি দল হিসেবে সাংগঠনিকভাবেও আওয়ামী লীগের মধ্যে দুর্বলতা ভর করেছে বা আওয়ামী লীগ আগের মতো সেই সাংগঠনিক শক্তিশালী জায়গায় নাই? আপনারা কি মনে করেন?
মূল কারণ যেটা আমি বলেছি সেটাই। আজকে আমরা একটা ছোট্ট প্রোগ্রাম যদি নেই, ধরেন একটা প্রোগ্রাম করবো, এখানে কিছু না, একশো দেড়শো জন লোক হবে, প্রতিবাদ করবে। কি নিয়ে প্রতিবাদ করবে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। কি নিয়ে প্রতিবাদ করবে? মুক্তি মুক্তিযোদ্ধাদের অপমান। কি নিয়ে প্রতিবাদ করবে? এই যে জননিরাপত্তা দিতে সরকারের ব্যর্থতা, একেবারে জনগণের ইস্যু নিয়ে প্রতিবাদ করবে, তাই তো? এবং সেখানে আওয়ামী লীগেরও কোনো স্লোগান দিবে না, তারা দিবে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এই স্লোগান দিবে। তারা দিবে তুমি কে আমি কে বাঙালি বাঙালি, এই স্লোগান, একাত্তরের স্লোগান দিবে। তারা দিবে মুক্তিযুদ্ধের হাতিয়ার গর্জে ওঠো আর একবার, জয় বাংলা, এই স্লোগান দিবে। এবং সেই ব্যানারে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনারও ছবি থাকবে না, শুধু বঙ্গবন্ধুর ছবি থাকবে, জাতির জনকের ছবি, মুক্তিযুদ্ধের অবিসংবাদিত নেতার ছবি থাকবে। সেই ব্যানারটা আজকে আপনি একটু প্রিন্ট করে আমাকে দেখায় দেন, বাংলাদেশে কেন তারা লোক লাগিয়ে রেখেছে। আমাদের আমলে কি ওদের এই অবস্থা ছিল?
জি,
ওরা তো সব ধরনের বিক্ষোভ, গণ আন্দোলন যা কিছু করে সবই তো করেছে, আমরা তো করতে দিয়েছি। আর এখন একটা ব্যানার ছাপাতে দেবে না আপনাকে, পঞ্চাশের লোক এক জায়গায় হতে দেবে না। তারা তাদের পেটোয়া বাহিনী পাঠিয়ে এই ধরনের আপনার সাপ্রেশনের কাজগুলি করছে তারা।
তাহলে আরাফাত ভাই, এই পরিস্থিতির মধ্যে দল হিসেবে আপনারা আওয়ামী লীগ কি পরিকল্পনা করছেন? আসলে কবে নাগাদ আপনাদের মাঠে আমরা দেখতে পাবো? আর আরেকটা বিষয় হচ্ছে যে এর সঙ্গে জানতে চাই, সেটা হচ্ছে বিভিন্ন মহল আলোচনা শোনা যাচ্ছে যে আগামী আহ মার্চের মধ্যেই আওয়ামী লীগের জন্য মাঠে নামার মতো একটি প্রস্তুতির কথা শোনা যাচ্ছে, তো আসলে কি এটা সত্যতা আছে কিনা বা আপনাদের প্রস্তুতির বিষয়ে জানতে চাই।
আমরা কি পরিকল্পনা করছি এটা তো আপনাকে আমি ইন্টারভিউতে বলে দিব না। না, আমি এটা জাস্ট আপনার সাথে একটু লাইট লাইটার নোটে বলছি। না, অবশ্যই পরিকল্পনা আছে এবং বিভিন্ন বিষয় নিয়ে প্রস্তুতিও আছে। আমাদের সবকিছু কিন্তু জনগণকে ঘিরে, বাংলাদেশকে ঘিরে, বাংলাদেশের ভবিষ্যৎকে ঘিরে, এবং সেগুলো নিশ্চয়ই আওয়ামী লীগের সভানেত্রী জননেত্রী Sheikh Hasina, দলের নেতা এবং বিভিন্ন পর্যায়ের কর্মীদের সাথে উনি আলোচনা করছেন এবং তার ভিত্তিতেই সেই সিদ্ধান্তগুলি নেওয়া হবে।
এই যে দুর্নীতির বিষয়, আওয়ামী লীগের বিভিন্ন সময়ে আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের আহ টানা ষোলো বছর ক্ষমতায় থাকার সময়ে অনেক দুর্নীতির অভিযোগ উঠেছে এবং লাখ কোটি টাকা বিদেশে পাচার করা হচ্ছে, এই ধরনের কথা কিন্তু বারবার গণমাধ্যমে এসেছে। এবং সম্প্রতি আপনি দেখে থাকবেন নিশ্চয়ই আহ সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এবং তার পুত্র পরিবারের অন্যান্য সদস্যদের বিরুদ্ধেও অভিযোগ আনা হচ্ছে এবং সেগুলো গণমাধ্যম গণমাধ্যমে প্রকাশ হয়েছে। তিনশো মিলিয়ন ডলার প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্রে পাচার করেছেন, এরকম একটি অভিযোগ তদন্ত করছে এফবিআই, এরকম কিন্তু অভিযোগের কথা শোনা যাচ্ছে। তো এই যে গণমাধ্যমে প্রকাশিত খবরগুলো তো নিশ্চয়ই আপনাদের নজরে এসেছে, তো এই অভিযোগের বিষয় কি বলবেন?
খুবই সিম্পল, আপনাকে প্রশ্ন করি, এফবিআই যে তদন্ত করছে, এফবিআই কি এটা কোন স্টেটমেন্টে বলেছে? এফবিআই কোন এজেন্ট বলেছে যে তারা তদন্ত করছে? বাংলাদেশে অ্যান্টি কারাপশন কমিশন যে কথা বলছে সে কথা ছাপিয়ে দিচ্ছে, এটা তো ওদের কথা। এফবিআই তদন্ত করলে এফবিআই বলে না কেন? এফবিআই যখন তারেক রহমানের অর্থ পাচার নিয়ে তদন্ত করেছিল, তখন তো তারা সেটা তাদের ওয়েবসাইটে পাবলিশ করেছিল, সেটা এখন গেলেও আপনি পাবেন। এফবিআই তখন সেই সময়ের এজেন্ট, স্পেশাল এজেন্ট ডেবরা ল্যাপ্রোভর্ট, সে বাংলাদেশে এসে সাক্ষ্য দিয়ে গেছে। তো এখন এফবিআই সেই এজেন্টদেরকে একটু এনে বলাতে বলেন, তাহলে আমরা মেনে নিব। এবং এখানে
সরকারের পক্ষ থেকে তো বলা হচ্ছে যে তারা টাকা ফেরত আনার চেষ্টা করবে।
না না আগে এফবিআই যে রেফারেন্স দিল, সে এফবিআই কে আগে বলাতে বলেন। সরকারের পক্ষ থেকে তো ওরা অনেক মিথ্যাচার করছে। এফবিআই কে যেহেতু তারা টেনেছে, এফবিআই তো আওয়ামী লীগও করে না, বিএনপিও করে না, তাই না? তো এফবিআই সেই ডেবরা লাপ্রোভার্ট, তাকে দিয়ে বলাতে বলেন। এই যে ডেইলি স্টারের যে রিপোর্টটা আসলো অ্যান্টি কারাপশন কমিশনের সূত্র উল্লেখ করে, বলছে যে ডিপার্টমেন্ট অফ জাস্টিসের Linda Samuelson, sorry Linda Samuels, সে হচ্ছে একজন senior trial attorney department of জাস্টিসের। সে নাকি আপনার এফবিআই এই যে স্পেশাল এজেন্ট ডেবরা লাপ্রোভার্টকে ইয়ে করে, কমিউনিকেট করে, কন্ট্যাক্ট করে, এবং সেখান থেকে উঠে আসে তিনশো মিলিয়ন ডলার বাংলাদেশ থেকে লন্ডার্ড হয়ে আমেরিকার বিভিন্ন ব্যাংকে গেছে। এবং এই পুরো জিনিসটা উঠে আসে, তারাই বলছে ডেইলি স্টার রিপোর্টে দুই হাজার চোদ্দ সালে ইউএস ভার্সেস সিজার আহমেদ নাকি না রিজভি আহমেদ একটা কেসের পরে। কিন্তু এই যে লিন্ডা স্যামুয়েলস এর কথা যে বলছে যে ডিপার্টমেন্ট অফ জাস্টিসের যে সিনিয়র ট্রায়াল অ্যাটর্নি যে কন্ট্যাক্ট করে, সে তো দুই হাজার তেরো সালে মারা গেছে। আর এই পুরো ঘটনা কি, ঘটনাটা নাকি সূত্রপাত হচ্ছে দুই হাজার চোদ্দ সালে, এই রিপোর্টে আছে। তো মৃত লিন্ডা স্যামুয়েলস দুই হাজার চোদ্দ সালে ওই ঘটনার পরে এসে কি করে ডেবরা লাপ্রোভার্টকে আপনার কন্ট্যাক্ট করলো, এই উত্তরটা আগে দিতে বলেন। মিথ্যাচার করতে যে স্ক্রিপ্টটাও সাজাতে পারে না ঠিক করে, ভুল করে ফেলেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে লিন্ডা স্যামুয়েলস মারা গেছে, ডেবরা লাপ্রোভার্ট তো বেঁচে আছে। উনি কিন্তু এখন ইন্টারন্যাশনাল আপনার ক্রাইম ইনভেস্টিগেটর, উনার একটা অফিসিয়াল লিঙ্কডইন পেজ আছে, অফিসিয়াল। তো ডেবরা লাপ্রোভার্ট কিছুদিন আগে, আপনাকে আমি লিঙ্ক পাঠিয়ে দিব, আমি পোস্টও করেছি আমার টুইটারে। ডেবরা লাপ্রোভার্ট কিছুদিন আগে তার লিঙ্কডইনে একটা পোস্ট করেছে। কি নিয়ে পোস্ট করেছে জানেন? বাংলাদেশ থেকে অর্থ পাচার নিয়ে। কোন বিষয়টা নিয়ে করেছে জানেন? তারেক রহমানের যে অর্থ পাচার সেটা নিয়ে ডেবরা লাপ্রোভার্ট পোস্ট করেছে। তো ডেবরা লাপ্রোভার্ট বেঁচে আছে, তাহলে এই সরকারকে বলেন যে ডেবরা লাপ্রোভার্ট যে ওই তিনশো মিলিয়ন ডলার সজীব ওয়াজেদ জয় পেয়েছিল, তো ডেবরা লাপ্রোভার্ট ওইটা নিয়ে কেন একটা পোস্ট দিল না? সে তো বেঁচে আছে। এফবিআই কেন ওইটা নিয়ে কোনো কথা বলছে না?
কাজে এরা এগুলো সব বানাচ্ছে। এই যে টিউলিপকে নিয়ে যেটা করলো, টিউলিপকে নিয়ে যেটা করলো, আমি তো মনে করি এটা করে তারা একটা বড় ধরা খাবে। কেন ধরা খাবে? ধরেন অ্যান্টি কারাপশন কমিশন টিউলিপ সহ নেত্রী এবং শেখ রেহানা এবং সবার বিপক্ষে একটা ইনভেস্টিগেশন শুরু করলো বাংলাদেশের এই ডক্টর ইউনূসের অ্যান্টি কারাপশন কমিশন। সো এটা যদি শুরু করে তাহলে খুব স্বাভাবিকভাবে টিউলিপ যেহেতু ইউকেতে একজন মিনিস্টার, এটা একটা খবর হবে। খবরটা কি যে বাংলাদেশে অ্যান্টি কারাপশন কমিশন টিউলিপ সিদ্দিকীর বিপক্ষে এরকম একটা তদন্ত শুরু করছে। খবরটা কিন্তু এইটা, তদন্ত শুরু করছে, কারণ করেছে তো। কিন্তু আপনি এই প্রশ্নটা করেন তো, এই তদন্ত কেন, তদন্তটা কেন শুরু করলো? কারণ তার পিছন দিকে যান, এক ব্যক্তি রিট করেছে কোর্টে, তার ভিত্তিতে তদন্ত শুরু করেছে। আচ্ছা, যে ব্যক্তি রিট করেছে সেই ব্যক্তি কিসের ভিত্তিতে রিট করেছে? তার পিছন দিকে যান, কারণ সেই ব্যক্তি রিটে বলছে বাংলাদেশের গণমাধ্যমগুলোতে এই খবরটা এসছে যে টিউলিপ সিদ্দিকী ওই রূপপুর পাওয়ার প্ল্যান্ট নিয়ে নেগোশিয়েট করে সেই টাকাটা সে নিয়েছে।